আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের একটা অসাধারণ রেসিপি। পাবদা মাছ আপনারা অনেকেই রান্না করে খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পাবদা মাছ নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের আমি 8টা নিয়েছি পাবদা মাছ। তা আমার পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা ফুলকপি কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না। আর একটা কেটে নিয়েছি আলু, আর একটা এখানে কেটে নিয়েছি টমেটো। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি প্লেটে মাছগুলো নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এইভাবে সর্ষের তেল দিয়ে মাছ মাখলে কিন্তু মাছ ভাজার সময় মাছগুলো ছুটবে না। তো এইভাবে আপনারা 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। যেসব মাছে আঁশ থাকে না সেই মাছে এইভাবে 1 চামচ করে তেল দিয়ে দেবেন, তাহলে মাছ ভাজার সময় ছুটবে না। মাছগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। মাছগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু পাবদা মাছ সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি 4টে মাছ দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো সময় নিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে একবার পাবদা মাছ রান্না করে আপনারা খেয়ে দেখুন, একবার যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন এই মাছগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তুলে আমি প্লেটে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলু। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। তো এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা আলু ছাড়াও কিন্তু রান্না করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। ফুলকপি আর আলুগুলো ভেজে নিলে কিন্তু এই রান্নাটা খেতে ভীষণ ভালো হবে। অবশ্যই আপনারা এইভাবে ভেজে রান্না করবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার নেড়েচেড়ে ফুলকপিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে ফুলকপিগুলো ভাজা হতে থাক, আমি এখানে মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম দুটো লাল মরিচ। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ আর অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার আমি মিহি করে বেটে নেব। দেখুন বেটে নেওয়া হয়ে গিয়েছে, এরকম মিহি করে বেটে নিতে হবে। সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন ফুলকপি আর আলুগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি তুলে নিচ্ছি। তো ফুলকপি আর আলুগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ফুলকপি আর আলুগুলো তুলে নিলাম। আবারও আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার আমি নেড়ে চেড়ে একটু পেঁয়াজগুলো ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে লবণ বুঝে ব্যবহার করতে হবে। মাছ এবং ফুলকপি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেইভাবেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন একসাথে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝাল নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে আমি মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। এইভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফুলকপি আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে এই রেসিপিটার টেস্ট খুবই ভালো আসবে। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো দিতে যাবেন না, তাহলে হয়তো মাছগুলো ভেঙে যেতে পারে। এইভাবে ফুলকপি আর আলু একটু সেদ্ধ করে নিতে হবে, তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে। হালকা হাতে মাছগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 10 মিনিট পর। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। ফুলকপিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। কালারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। মাছে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারাও একটু দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি ঝোল এখানে এইরকমই রাখবো। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। তারপরে 5 মিনিট পরে তো প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তা আপনারা এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।